ওই যে নেটটা পোড়া দিলাম না, ওখানে দেখলেন যে পুড়তেছেন কে, ওটা বাড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো গরম।
কারেন্টে হিট আছে, হিট না দিলে তো গলবে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই যে বাইরের যে কাঁচা মালগুলা এখানে নিয়ে এসে, আচ্ছা আচ্ছা, ও এটা এখন খুলে আর একটা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, ওগুলো কারেন্টে হিট দেওয়ার গলাতে হয়। হ্যাঁ, চেঞ্জ করে দেবো।
এই পাটিগুলা মূলত কি নামে চলে আসলে?
এক মানে এক নাম দেয় পাটি, প্লাস্টিক পাটি বললেই চলে।
ও plastic pati, এটা টেকসই হয়তো মোটামুটি।
হ্যাঁ
এখানে কতগুলা লেয়ার দেওয়া হচ্ছে?
হ্যাঁ, ঠিক হয় মোটামুটি চোদ্দটা।
চোদ্দটা লেয়ার। এই চোদ্দটা লেয়ার ভেদ করে হচ্ছে এক একটা সুতা চলে আসবে। ঝাড়া হচ্ছে, ঠিক আছে, ঝাড়াটা হচ্ছে কেন?
ঝাড়টা তো অনেক ময়লা থাকে, ময়লাগুলো পরিষ্কার, কাগজ থাকে, কাগজগুলো পরিষ্কার করার জন্য, ময়লা থাকে অনেক, ময়লা পরিষ্কার করার জন্য, লোহা থাকে, লোহা পরিষ্কার করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে একদম র যে ম্যাটেরিয়ালসটা, র যে প্লাস্টিক,
হ্যাঁ,
এই দানার থেকে পাইপ তৈরি হচ্ছে।
কত বড় হয় দানা? দেখি দানাগুলা আর একবার।
এই দানা এই যে,
এইটুক দানা, এটা থেকে কত বড় পাইপ হবে?
হ্যাঁ, এই পাইপ মনে করেন যে একটা পাঁচ পাঁচ ফিট লম্বা হবে, একটা চার ফিট, একটা তিন ফিট, এই
আচ্ছা আচ্ছা, একটা পাঁচ ফিট, একটা চার ফিট, একটা তিন ফিট।
এটা মেশিনে কাটা দিবে।
আচ্ছা আচ্ছা, এই এই মেশিনে কাটবে।
হ্যাঁ, এই মেশিনে কাটতেছে,
হ্যাঁ হ্যাঁ, চলেন দেখি।
এই যে মেশিনে কাটতেছে, এটা হবে পাঁচ ফিট ছড়ি।
আচ্ছা আচ্ছা, দেখি হাত সরান। এটা এটা পাঁচ ফিট সাইজ হচ্ছে, আর এই মেশিনে সেটা কাটতেছে।
হ্যাঁ, এই মেশিনে কাটতেছে।
বাহ, বিভিন্ন কালার হচ্ছে তো এখানে।
হ্যাঁ, সাতটা কালার আছে, সাতটা কালার হয়, সাতটা
হ্যাঁ, এই সাতটা কালার দিয়েই পাটি হবে।
পাটি হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা যেমন লাল, হলুদ, তারপর বেগুনি, এটা সবুজ না টিয়া,
ব্লু, টিয়া, টিয়া, এটা গোলাপি, ওটা আকাশি।
এটা গোলাপি, এটা আকাশি দিয়ে এরকম এরকম বেঁধে ফেলবেন।
হ্যাঁ,
বাহ, বেশ চমৎকার, বেশ চমৎকার।
তারপর ওখান থেকে আসা এখানে মাদুর হবে, এখানে মাদুর হবে।
এটা কি? এটা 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 কিসের সুতা?
কোনটা? এটা সুতা, এটা প্লাস্টিকের সুতা।
প্লাস্টিকের সুতা এটা।
হ্যাঁ,
ঠিক ওই যে আপনার তাঁতের মতো লাগতেছে কিন্তু এখানে।
তাঁতের মতোই।
হ্যাঁ, এখানে কিছুটা হাত দেওয়া যাবে তো।
হ্যাঁ,
এই সুতা দিয়ে মূলত যে মানে সাপের যে ইয়াটা,
এই যে একবারে বের হচ্ছে, তারপর আমরা মাপ দেওয়া সাইজ করে ওই জায়গায় কাটা নেব, আমদানি করতে হয়।
এই সুতাটা কি আমদানি করতে হয় না এখানে উৎপাদন হয়? এটা কিনে নিয়ে আসতে হয়, এখানে উৎপাদন হয় না।
হ্যাঁ, না,
এখানে শুধু উৎপাদন হচ্ছে এই এই আপনার এই পাইপগুলা, পাইপ।
পাইপ, পাইপ আর মাদুর, পাইপ আর মাদুর,
ও পাইপ আর একদম পাটি পাটি হয়ে যাচ্ছে পাইপ থেকে। বাহ, এটা এটা কি পাটি হচ্ছে? ওটা
এটাও পাটি চার ফিট, এটা
ও ওটা পাঁচ ফিট আর এটা চার ফিট।
চার ফিট।
কাকা, এটা আপনি কতদিন হচ্ছে আপনি এটা ইয়া করছেন, ওপেন করছেন
অনেক দিনই হয়ে গেল,
কতদিন? তারপরেও
আরো পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর ধরে আপনি এই ব্যবসা পরিচালনা করতেছেন না? তো দেশের কোথায় কোথায় মাল যায় আপনার এখান থেকে?
বিভিন্ন জায়গা,
বিভিন্ন জায়গায়।
সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায়।
আসলে যদি কেউ উদ্যোগ নিতে চায় এরকম, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিরকম আসলে ভালো হবে না মন্দ হবে একটু বলেন দেখি।
এখন ব্যবসা ভালো চললেই ভালো,
আপনার এটা কেমন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আলহামদুলিল্লাহ চলে।
মানে এমন এখন হচ্ছে কি, এই যে বাংলাদেশে কিন্তু একটা বড় অংশ কিন্তু আপনার হচ্ছে যুবক, তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে বেকার।
জি, বেকার।
অনেকে শিক্ষিত বেকার, অনেকে কিন্তু অশিক্ষিত বেকার। তো আমি আপনার এই জায়গা থেকে আমি আপনাকে ধরেন একটা উদ্যোক্তা কিন্তু একটা দেশের সম্পদ।
সম্পদ,
হ্যাঁ, আপনি আপনি কি মনে করেন না করেন জানি না, তবে বাংলাদেশের সম্পদ যদি বিবেচনা করা হয় আপনি কিন্তু একটা উদ্যোক্তা।
হ্যাঁ,
তো আপনি যদি বলেন যে আসলে তরুণ প্রজন্ম যদি এরকম কোনো উদ্যোগ নিতে চায় যে যে প্লাস্টিকের যে পাটি, আসলে যুগ তো পরিবর্তন হয়ে গেছে।
যুগ পরিবর্তন।
আগে আপনার চলতো, আগে একটা সময় শীতল পাটি, নল পাটি, তারপরে ওই যে সব পাটি যেগুলো, ওইগুলা কি দিয়ে বানানো হয় কাকা?
হ্যাঁ, সব পাটি ওগুলা মানে আমাদের দেশে একটা পাটি তৈরি হয়, সব যেটা আমাকে বলা হয় সেটা চল কমে নেই এখন, বরং এর চেয়ে ওর উন্নত বেশি।
হ্যাঁ হ্যাঁ, সব যেটা বলি আমরা, সেটাও কিন্তু এখন চল কমে গেছে। না, উন্নত আছে, বাট কিন্তু চল এটা তো সহজলভ্য পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
তো এই যে উদ্যোগ নিতে যদি নেয়, সেখানে বাধা বিঘ্নতা কিরকম? আসলে কি এই উদ্যোগ নিয়ে আসলে সফল হওয়া যাবে?
না বাড়া বিঘ্ন তো তেমন এটা কোনো কেউ আমাকে ওকে বলতে কেউ দেয়নি।
না না, ব্যবসার শুনেন, বাধা দেওয়া বলতেছি, ব্যবসারও কিন্তু অনেক প্রতিকূলতা থাকে, থাকবে না?
আর এটা থাকবে, হ্যাঁ এটা থাকবে,
আমি সেটা কি আসলে জয় করে কি তরুণরা কি ইচ্ছা করলে এই পেশা বেছে নিতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ পারে, ইচ্ছা করলে পারে,
ইচ্ছা করলে পারে, তাই না? এটার মার্কেট কিরকম বাংলাদেশে, আসলে চাহিদা কিরকম?
আছে ভালো ভালো।
কখনো তো মনে হয় না যে উৎপাদন হয়ে পড়ে আছে লট অনেকদিন অনেকদিন।
মানে এর ব্যবসার একটা সিজন আছে বুঝছেন, এমন সময় দেখেন এক্ষুনি বর্তমানে বেচা কিনা খারাপ, এখন পুঁজি খাটায়া বন্ধ করে মাল রাখতে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এমন সময় দেখেন একটা একটা পার্টি হয়নি শর্ট,
মানে তখন আবার শর্ট যাচ্ছে। মানে আসলে এটা ব্যবসার নিয়ম, ওগুলা মূলত ডিজাইন করবে।
হ্যাঁ ডিজাইন করবে,
আচ্ছা আচ্ছা, এই যে এই যে যে বিভিন্ন যে, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এই যে যে নকশাগুলা, বাহ, এই নকশাগুলা ওই কাঠ কাঠটাই করবে।
হ্যাঁ নকশা করবে, হ্যাঁ।